নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন ঝটপট করে আজকের রেসিপিটা দেখে নিই। এতক্ষণে তো বুঝেই গেছেন কি রান্না আজ করেছি। খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, কাতলা মাছের মালাইকারি বা মালাই কাতলা। আশা করছি এর আগে কখনো দেখেননি। এই রেসিপিটা যতটা সহজ বানানো আর মাছটাও খেতে ততটাই বেশি নরম, তুলতুলে, জুসি হয়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই সকলের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। এই রান্নার মেন উপকরণ হচ্ছে নারকোলের দুধ। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা নারকোলের অর্ধেকটা নারকোল কোড়া। তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। এটা কিছুক্ষণ ভেজানো থাক, যতক্ষণে জলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। ও, আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই ভিডিওটা একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমার রান্নাঘরে আমি যে সমস্ত ছোটোখাটো জিনিসের ব্যবহার করছি সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেগুলো আপনারা অনায়াসে অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন। তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা খুব বেশি দেওয়ার দরকার নেই, কেননা এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হবে। খুব বেশিও মিষ্টি নয়, পুরো ব্যালেন্স থাকতে হবে, মিষ্টিটাও লাগবে, ঝালটাও লাগবে। এবার জলটা ঠান্ডা হয়ে যেতে একদম নারকলগুলো নিকড়ে আর একটা জল সমেত পাত্রে দিয়ে দিচ্ছি। নারকলের দুধ আমি এইভাবেই রেডি করি। আপনারা বাড়িতে কিভাবে করেন বা কীরকম জানেন আমার সাথে শেয়ার করবেন। এই রকমভাবে করতে আমার মা শিখিয়েছিল। ওইটা থেকে খুব ভালো করে জলটা চেপে বার করে নিয়ে আবারও এই নারকোলটা অল্প করে জলে দিয়ে খুব ভালোভাবে ওই নারকোলটাকে আরেকবার চেপে দুধটা বার করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে রেডি করেছি। এবার এই দুটো দুধকেই এক জায়গায় করে নেবো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে। আমার এই রান্না সম্বন্ধে আপনাদের যদি কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে, কোয়ারি থাকে, আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন। তো তাহলে আমাদের নারকোলের দুধ রেডি হয়ে গেল, সমস্ত জোগাড় শেষ হয়ে গেছে। এবার চলুন মেন রান্নায় চলে যাই। এখানে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলটা চারিদিকে বুলিয়ে নিচ্ছি, একদম ননস্টিক কড়া করে ফেলছি। এই রান্নাটা সাদা তেলেই করতে হবে, সর্ষের তেলে একদমই চলবে না, বা সাদা তেলেতে ঘি বা বাটার কিছুই দিচ্ছি না। আর মাছগুলোও শুধুমাত্র নুন আর গোলমরিচ মাখিয়েছি। শুধুমাত্র নুন মাখিয়েও মাছগুলো করা যেতে পারে, গোলমরিচও দেওয়ার দরকার নেই। আর মাছগুলো আমি এখানে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই ভাজতে বেশ খানিকক্ষণ সময় লাগে, কারণ এতে হলুদ মাখানো নেই। হলুদ মাখানো থাকলে খুব তাড়াতাড়ি মাছ ভাজা হয়ে যায়।
যাই হোক, এবার ওই মাছ ভাজা তেলটা খানিকটা কমিয়ে নিয়েছি, ওই এক চামচ মতো তেলটা রেখে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মিক্সির জারটা ধুয়ে জলটা দিতে হবে, কেননা ওতেও অনেক মশলা লেগে থাকে। এবার বেশ কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, জলটা শুকনো হয়ে আসা অবধি। আমি বেশিরভাগ সময়তেই এই ধরনের রান্নাগুলো ননস্টিক কড়াতে করে থাকি, তাই জন্য আজকে এই কড়াতেও দেখিয়ে দিলাম। যে কোনো জিনিসে রান্না খুব ভালোভাবেই করা যায়। তো জলটা শুকনো হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর একদম ছোটো চামচে দু চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কেননা নারকলের দুধটা এমনি মিষ্টি মিষ্টি হয়। আর কিচ্ছু মশলা এতে ব্যবহার করব না, এইটাই কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, ওই দু থেকে তিন মিনিট, খুব বেশিক্ষণ নয়, কেননা এতে চিনি দেয়া আছে, চিনিটা ক্যারামেলাইজ হয়ে লাল রং এসে যেতে পারে। ব্যাস, এবার নারকলের দুধটা সমস্তটাই দিয়ে দেবো আর বাটিটা ধুয়েও জলটা দিয়ে দেবো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে একবার ফুটতে দেবো। খুব ভালোভাবে যখন ফুটে যাবে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে যাবে আমাদের কাতলা মাছের মালাইকারি বা মালাই কাতলা, যেটাই বলেন না কেন। অসাধারণ খেতে হয়েছিল, আমি যদি খাওয়াতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন কেন বলছি। যাই হোক, রেসিপিটাই শেয়ার করলাম, অবশ্যই সকলে একবার বাড়িতে ট্রাই করবেন। সামনে দুর্গাপুজো আসছে, মিস করবেন না কিন্তু রেসিপিটা। আজকের মতো আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন। তো শেষ অবধি দেখে নিন কীরকম অবস্থায় নামাচ্ছি। একদম শেষে দুটো চারটে কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিতে পারেন, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, একদম দু চারটে জিনিসেই তৈরি হয়ে যাবে একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি থাকার জন্য। আজকের মতো আসছি, আবারও ফিরে আসবো নতুন কোনো অন্য রকমের এরকম সুস্বাদু রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।